হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যারা ক্লিক করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মরা লিং*গ জিতা করুন। তো অনেক ভাইরা আছেন হস্তমৈথুন করে আপনার লিঙ্গটাকে একদম মেরে ফেলেছেন, লিঙ্গের রোগগুলা শুকিয়ে ফেলেছেন, লিঙ্গ চামড়াগুলা কুচকানো হয়ে গেছে, যার ফলে আপনার লিঙ্গ উত্তেজিত হলে বেশি করে শক্ত হয় না, আপনার লিঙ্গ অল্পতে শক্ত হওয়ার পর নেতিয়ে পড়ে। তো আজকের ভিডিওটা শুধু এই সমস্যাগুলো যাদের রয়েছে তারাই শুধু ভিডিওটি দেখবেন। তো আশা করি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বেল বাটনটি চাপিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো কাঁটাওয়ালা গাছ, তো এই গাছটিকে আপনি কি ইন্ডিকেট করে নিতে হবে। তো আপনার লিঙ্গটাকে একদম রডের মতো শক্তিশালী এবং মদ্দা ঘোড়ার মতো শক্তিশালী ও তেজিবান করতে চাইলে অবশ্যই এই গাছটিকে আপনাকে ইন্ডিকেট করে নিতে হবে। তো এই গাছটি আমরা কাঁটাযুক্ত ফল, এই গাছের আপনার এলাকায় কী নামে চিনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের এলাকায় কদম মানিক বলে এই গাছটি চিনে থাকে, আপনার এলাকায় কি বলে চিনে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিলে যারা চিনবে না তারা অবশ্যই গাছটিকে চিনতে সক্ষম হবে। তো এই গাছটিকে আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এই গাছের যে ফল, কাঁটাযুক্ত ফল আছে, এই ফলগুলাকে আপনাকে সংগ্রহ করে নিতে হবে। তো এই কাঁটাযুক্ত ফলগুলা সংগ্রহ করার পর আপনাকে পাটায় ভালো করে বেটে নিতে হবে। পাটায় ভালো করে বেটে নেওয়ার পর এখান থেকে রস সংগ্রহ করে নিতে হবে। আপনার 5টা ফল নিয়ে রস সংগ্রহ করার পর আপনাকে খাঁটি 2 চামচ মধু এটার সাথে ভালো করে মিশ্র করে নিতে হবে। মিশ্র করার পর আপনাকে বাজারে যে আরেকটা জিনিস সংগ্রহ করতে হবে সেটি হচ্ছে মকরধ্বজ। আপনি 50 গ্রাম মকরধ্বজ কিনে এনে এখানে আপনি 2 চামচ অ্যাড করে নেবেন, মানে যুক্ত করে নেবেন। যুক্ত করে নেওয়ার পর আপনি ভালো করে এখানে মিক্সড করে আপনি সেটাকে সকালবেলা, প্রতিনিয়ত সকালবেলা খালি পেটে 1 চামচ করে খেয়ে নেবেন। এইভাবে আপনি প্রায় 7 দিনের মতো খাবেন, আপনার মরা লিঙ্গটাকে একেবারে শক্তিশালী হয়ে উঠবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।